এনার্জি পেয়েছেন? আচ্ছা ঠিক আছে, এবারে পরের প্রশ্ন খুবই সহজ। আমরা স্ক্রিনে চোখ রাখবো, সেখানে কিছু এলোমেলো বর্ণ দেখানো হবে, বর্ণগুলো দিয়ে একটা শব্দ তৈরি করতে হবে, কোনো অপশনস নেই। Let's have a look. কর্নারে, হ্যাঁ বলুন।
Madhabilata.
আচ্ছা দেখি, মাধবীলতা, কংগ্রাচুলেশনস, আরো ফোর পয়েন্ট। ওকে, এবারে সপ্তম প্রশ্ন, কোন দেশের ক্রিকেট প্লেয়ারদেরকে কিউই নামে সম্বোধন করা হয়? কর্নারে।
New Zealand.
Sure?
Yep.
By the way, New Zealand বলেছেন, রাইট? উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। উনি কিন্তু একাই সব পয়েন্টস নিয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, এটা খুবই সহজ। বিশ্বের প্রথম কাগজ তৈরি হয়েছিল কোথায়? বলুন।
চীন।
Sure?
Sure.
Four point, congratulation. Okay, এবারে পরের প্রশ্ন। এবারে স্ক্রিনে একজন বিখ্যাত ক্রিকেট প্লেয়ারের মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে, বলতে হবে তিনি কে। Let's have a look. বলুন।
মুত্তিয়া মুরলীধর।
Are sure? একটু ছবিটা দেখি। Exactly, congratulations, four point. And I am so happy যে আপনি উত্তরটি পেরেছেন। আমি খুব মন থেকে চাচ্ছিলাম কেউ একজন এই উত্তরটি সঠিক দিক। দুর্দান্ত পারফরমেন্স। এবারে শেষ প্রশ্ন, বেশ সহজ। পৃথিবীর বৃহত্তম নদী আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? বলুন মাইক্রোফোনে। সেকেন্ড পরিবার।
দক্ষিণ আমেরিকা।
শিওর?
জি, দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা। উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। দারুণ। তো দশটি প্রশ্ন শেষ। এবার আমি একটু স্কোরটা দেখব, কার ঘরে কত স্কোর দাঁড়ালো। ওকে, স্কোর এখন আমার হাতে। প্রথম পরিবার অর্থাৎ মেহেদী হাসান পরিবার, তারা তিনটি সঠিক উত্তর দিয়েছেন এবং একটি ভুল উত্তর দিয়েছেন, অর্থাৎ টোটাল স্কোর দাঁড়াচ্ছে টেন। এরপর টুসি পরিবার, টুসি এবং সাব্বির দুই ভাই বোন, তারা পাঁচটি সঠিক উত্তর দিয়েছেন এবং টোটাল স্কোর দাঁড়াচ্ছে টোয়েন্টি। কংগ্রাচুলেশনস। এরপর মনোয়ার হোসেন এবং আমিনা আক্তার ইয়াসমিন, কোনো সঠিক উত্তর তো দূরের কথা, কোনো পার্টিসিপেশনই আমি পাইনি, দুঃখজনক। সো ফলাফল হচ্ছে শূন্য। এরপর আফরোজা মোনালিসা এবং আফরোজা ইয়াসমিন, তাদেরও একই অবস্থা, কোনো পার্টিসিপেশন ছিল না, তার মানে ফলাফল শূন্য।
আব্দুল্লাহ মুরাদ এবং শাহরিয়ার ইমন তারা একটি সঠিক উত্তর দিয়েছেন, অর্থাৎ ফোর পয়েন্টস। অর্থাৎ আমি তিনটি পরিবার পেয়ে গেছি যারা আমার সঙ্গে চলে যাচ্ছে সেকেন্ড রাউন্ড রসনা বিলাসে। তারা হচ্ছেন মেহেদী হাসান পরিবার, টুসি পরিবার এবং শাহরিয়ার ইমন পরিবার। বাকি রইল দুটি পরিবার, এদের মধ্যে আবারও কুইজটা খেলতে হবে। যারা সঠিক উত্তর দেবে তারা বাকি তিন পরিবারের সঙ্গে চলে যাবে সেকেন্ড রাউন্ডে, কিন্তু কোনো পয়েন্টস যুক্ত হবে না। সো আপনাদের জন্য প্রশ্ন, কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের? অপশন এ মৃত্যুক্ষুধা, অপশন বি নতুনের গান, অপশন সি অগ্নিবীণা। মাইক্রোফোনে বলুন।
অগ্নিবীণা।
আপনি শিওর?
শিওর।
যাচ্ছেন আপনি আমাদের সঙ্গে, কংগ্রাচুলেশন, তো সঠিক হয়েছে। ওকে, তার মানে আমি পেয়ে গেছি চারটি পরিবারকে যারা যাচ্ছে আমার সঙ্গে সেকেন্ড রাউন্ডে। দর্শক, এই রাউন্ড শেষে আমার সঙ্গে চলে যাচ্ছেন চারটি পরিবার। এই মুহূর্তে আমাদের বিদায় জানাতে হচ্ছে মনোয়ার হোসেন এবং আমিনা আক্তার ইয়াসমিন পরিবারকে। আম সো সরি, এটা একটা গেম। আপনাদের জন্য রয়েছে কঙ্কার সৌজন্যে রাইস কুকার এবং কঙ্কা পরিবার, ntv পরিবার খুবই কৃতজ্ঞ যে আপনারা এসেছিলেন। আসুন মাঝে, এটা আপনাদের জন্য।